অবসাগর তারণ কারণ হে, রবি নন্দন বন্দন খণ্ডন হে। সোনাঝুরির পাতাগুলো কেমন টপ টপ করে পড়ছে। আমার কি ভালো লাগে না খোয়াই। তুমি মটফল দেখেছো? ওগুলো দিয়ে আমরা রান্নাবাটি খেলতাম। ওগুলো টিপলেই না মট করে আওয়াজ হয়। অতীন্দ্রদা নাম দিয়েছিল মটফল। ফরিদপুরে আমাদের দেশের বাড়ি, বাবারা বড় হয়েছে। সেখান থেকে আমার শ্বশুরের ভিটে ময়মনসিংহ। ঝিক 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 ময়মনসিংহ ঢাকা যাইতে কতদিন? 1 মাস 13 দিন। কু মিট উত্তম কুমার।